হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো, বর্তমানে তো চাকরি নেই, যদি পশ্চিমবঙ্গের একদম মানে সোজাসাপটা কথায় বলি, না আছে কোনো রিক্রুটমেন্ট, না আছে কোনো নতুন নোটিফিকেশন, শুধু কেস আর কেস। ইভেন এমন হচ্ছে যে চাকরি আসছে এবং তারপরে সেই চাকরিটাও চলে যাচ্ছে। তো এই সময় আমাদের করণীয়টা কি, আমরা কি করতে পারি যাতে করে, কারণ দেখো বয়স তো আমাদের থেমে থাকবে না, যাদের বয়স 18 তারা হয়তো এখনো বুঝতে পারেনি, বাট যার বয়স 21, 22, 23 হয়ে গেছে, লাস্ট 2-3 বছর ধরে যখন কোনো রকম কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না বা সর্বোপরি ব্যাপার এক্সাম হচ্ছে, এক্সাম ক্যান্সেল হয়ে যাচ্ছে, এক্সাম হচ্ছে, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা ক্যান্সেল হয়ে যাচ্ছে, পরীক্ষা তো দূরের কথা, পরীক্ষা যখন নেওয়া হচ্ছে, পরীক্ষা নেওয়ার পরে যদি রেজাল্টও বেরোয় তারপরে কি ইন্টারভিউ হচ্ছে না বা আলটিমেটলি গোটা প্যানেলটাই ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এরকম মানে ঘটনা এটা আমাদের কাছে সয়ে গেছে। যদি আমি বলি লাস্ট কয়েক বছর ধরে এই জিনিসটা মানে প্রতিনিয়তই আমাদের চলে আসে এবং এটাতে আমরা সম্পূর্ণরূপে অভ্যস্ত। তো বিষয়টা হচ্ছে সেটা কিভাবে সরকার কিভাবে কি চলছে সেটা নিয়ে আমাদের পড়ে থেকে লাভ নেই। আমাদের একটা চাকরির প্রয়োজন এবং সেই রেসপেক্টে আমাদের কি কি করণীয় সেই বিষয়টা নিয়ে আজকে আমি এখানে আলোচনা করব। সর্বোপরি ব্যাপার হচ্ছে আমি যে জিনিসটার উপরে সবসময় বিশ্বাসী সেটা হচ্ছে স্কিল। স্কিল হলো এমন একটা জিনিস যেখানে দাঁড়িয়ে থেকে তোমাদের যে কোনো চাকরি বা যে কোনো পরিস্থিতিতে তোমাদের কিন্তু আর্থিক যে সমস্যাটা বা কর্মসংস্থান যদি বলো, কর্মসংস্থান মানে এই না যে সরকারি চাকরি মানে এটা আমার দরকার ছিল, পুলিশ কনস্টেবল দরকার ছিল, পুলিশ এসআই দরকার ছিল আমার, ওটা যদি না হয় আমি আর কোনোদিনই চাকরি পাবো না। যদি এই মেন্টালিটি নিয়ে চাকরির যদি লাইনে তোমরা এসে থাকো তাহলে কিন্তু তোমরা সবচেয়ে বড় ভুল করছো। বর্তমানে আগে হয়তো এটা ভুল ছিল না, বাট এখনকার এটা সম্পূর্ণই ভুল। সবচেয়ে আগে বিষয়টা হচ্ছে আমাদের কোন কোন চাকরির পরীক্ষাগুলো হচ্ছে সেই জিনিসটাতে আমাদের সবার আগে ফোকাস করতে হবে। যেমন আমি যদি বলি, আমি এখন আমাদের রানিং যে সকল আমার কোচিংয়ে যে সকল স্টুডেন্টসগুলো পড়াশোনা করছে, আমার একাডেমিতে যে সকল স্টুডেন্টসগুলো আছে, ইভেন শুধু লোকাল ডিস্ট্রিক্টের স্টুডেন্টসই বলবো না, বাইরের ডিস্ট্রিক্টের যে সকল স্টুডেন্টসরা আমার এখানে আছে, আমি প্রত্যেককেই একটা কথা আমি সবসময়ের জন্য বলে রাখছি যে আগামী আর 2-1 মাসের মধ্যে এনটিপিসি রয়েছে, তার কিন্তু এই বছরের শেষের দিকে আমাদের হচ্ছে আরআরবি গ্রুপ ডির এক্সামটা আমাদের রয়েছে। তো স্টুডেন্টস, একটা কথাই যে আমাদের চাকরি হওয়া নিয়ে কথা, যাদের কোনো এখনো অবধি কোনো কোনো চাকরিতে যুক্ত নেই, তোমরা কোনো রকম কোনো টার্গেট না রেখে যেটা তোমাদের চোখের সামনে আসছে সেই চাকরিটাই আমি সবার আগে চয়েস করব। এটা হচ্ছে সবার আগের আমাদের প্রায়োরিটি। তো সেই রেসপেক্টে যদি আরআরবি মানে রেলওয়েজ যদি আমাদের যেহেতু এবছর দেখতে পাওয়া যাচ্ছে যে ঠিকঠাক সময়ের মধ্যে পরীক্ষা নেওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি, যদি রেলওয়েজের মধ্যে দেখি, রেলওয়েজের এনটিপিসি এবং তোমাদের হলো গ্রুপ ডির এক্সাম, যেটাতে সব থেকে বেশি স্টুডেন্টস ফর্ম ফিল আপ করে থাকে। তো আমি একটাই কথা বলবো স্টুডেন্টস, যারা আমার পেইড ব্যাচেও জয়েন করছো বা আমার একাডেমিতে আছো বা যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ বা অন্য কোথাও যেখানে বসে প্রিপারেশন নাও না বা, তোমাদের একটাই কথা বলবো, কোনো ঠিক ঠিকানা নাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আমাদের জবের। তো ভালো করে এবছরের জন্য যদি সরকারি চাকরির প্রিপারেশন নিতে হয়, রেলওয়েজটাকে কিন্তু পাখির চোখ এবছরের জন্য করতে পারো, ঠিক আছে? কারণ ওই আশায় বসে থাকো না যে কবে কোন পরীক্ষা হবে না হবে। আশা করছি সামনে ভোট রয়েছে, যদি কোনো রকম কোনো সদ্বুদ্ধি হয়ে থাকে তাহলে অবশ্যই তার আগে একটা পরীক্ষা বা তার আগে যদি রিক্রুটমেন্ট হতো আরও ভালো। দেখা যাক, সেটার তো আশা এই মুহূর্ত পর্যন্ত আমি কোনোটাই দেখতে পাচ্ছি না, কবে হবে কোনো ঠিক ঠিকানাও দেখতে পাচ্ছি না। তো রেলওয়েজটা দিয়ে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের দিকে কিন্তু ভালো করে ফোকাস তোমরা এখন থেকে করতে থাকো। এসএসসি যদি বলো, যারা ডিফেন্সের স্টুডেন্টস রয়েছে, এসএসসি জিডি এমন একটা এক্সাম যেটা প্রত্যেক বছর নিচ্ছে এবং হিউজ ভ্যাকান্সি কিন্তু দেখতে পেলে তো ভ্যাকান্সিটা কতটা বাড়িয়ে দিল। তো যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছ, একটু কষ্ট করে একটু কনভার্ট করে নাও, ম্যাথ হিন্দিটাকে অ্যাড করিয়ে নিয়ে ইংলিশটাকে এমনিতেও বাদ দিয়ে দিয়ে তোমরা কিন্তু, বা ইংলিশ যাদের স্ট্রিম রয়েছে ইংলিশ তো থাকছেই, তোমরা সেন্ট্রাল লেভেলের যে প্রিপারেশনটা সেটা কিন্তু শুরু করে দাও। আমরাও সেটাতেই কিন্তু সব থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে ফোকাস করছি। তো যারা যারা প্রিপারেশন নিচ্ছ, আমি একটাই কথা বলবো, স্টেট লেভেলের এক্সামের প্রিপারেশন নিতে নিতে একটা সময় হয় কি, 1-1.5 বছর যখন প্রিপারেশন নিয়ে নেবে, প্রিপারেশন যখন কমপ্লিট হয়ে যাবে, তারপরেও যদি কোনো পরীক্ষা না হয়, চাকরির কবে রিক্রুটমেন্ট হবে সেটা তো পরের বিষয়, একটা পরীক্ষা না হয়, একটা যদি রিক্রুটমেন্টের আশা যদি না দেখতে পাই, সবাই এখানে ফেড আপ হয়ে যাওয়াটা স্বাভাবিক, মানে এটা কোনো নতুনত্ব ব্যাপার না, ঠিক আছে? এখানে কোনো কিছু বলতে ভয়ও নেই, কোনো রকম কোনো অসুবিধাও নেই, কারণ যেটা হচ্ছে সেটা আমরা চোখের সামনে দেখতে পাই, কারণ অবুঝ তো কেউই না। তো তোমরা যারা যারা নতুন করে প্রিপারেশন নিচ্ছ বা কিছুদিন ধরে প্রিপারেশন নিয়ে আসছো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা কিন্তু আরআরবি এবং এসএসসির উপরে তোমরা কিন্তু ভালো করে ফোকাস করো। কেননা না হলে কিন্তু বয়স যদি পেরিয়ে যায়, যাদের বয়স 26-27, যদি বয়স পেরিয়ে যায়, বয়স কিন্তু ফিরে আসবে না। যতই যে মানে ভাই বলুক যে আমার বয়সের একটা ছাড় দেবো, অমুক দেবো, তমুক দেবো, কিচ্ছু হবে না, ওগুলো সব বেকার কথা। তোমাদের আসল কথা যেটা হলো, যদি তোমাদের রিক্রুটমেন্টটা সঠিকভাবে না হলো, মানে সঠিক বয়সে যদি তোমরা যদি ঠিকঠাকভাবে প্রিপারেশনটা না নিতে পারলে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু বিপদ আছে। তো আমি এইটুকুই রিকোয়েস্ট করবো, অবশ্যই তোমরা কিন্তু যারা যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছিলে বা স্টেট লেভেলের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলে, কনভার্ট করে সেটা কিন্তু সেন্ট্রাল লেভেলের জন্য ধীরে ধীরে কিন্তু রেডি হতে থাকো, নাহলে কিন্তু সময় একেবারেই পাবে না, তোমাদের কিন্তু বয়স তার আগেই পেরিয়ে যাবে। আর তা বাদেও আমি তোমাদেরকে এর আগেও একটা ভিডিও আমি করেছিলাম, যেখানে তো দেখিয়েছি এবং আমি এর আগেও একটা ভিডিও ছেড়েছি একটা আমাদের পেজে, যে আমি বলেছিলাম যে স্কিল যেমন বিএমএলটি ল্যাব টেকনিশিয়ান বা আমাদের যেমন কলেজ রয়েছে যেখানে আমাদের অন্যান্য স্কিল রিলেটেড অন্যান্য প্রশিক্ষণগুলো দেওয়া হয়ে থাকে, এক্স রে টেকনিশিয়ান বলো বা ল্যাব টেক বলো বা অন্যান্য যে সকল স্ট্রিমের মধ্যে দিয়ে, এগুলো যখন স্কিল তোমরা অর্জন করতে পারবে, মেয়েরা যেমন আমার ওয়াইফেরও একাডেমি রয়েছে যেখানে বিউটিশিয়ানের ট্রেনিং দেওয়া হয় এবং বিউটিশিয়ান রিলেটেড যত ধরনের ট্রেনিং সেখানেও প্রোভাইড করা হয়। তো সেই সকল স্কিল রিলেটেড যে সকল প্রিপারেশনগুলো, সেগুলোর কিন্তু আমাদের বিরাট হাব রয়েছে Smartgalaxy এবং Smartgalaxy ফাউন্ডেশনের তরফ থেকে এই সকল কিন্তু প্রোভাইড করা হয়ে থাকে। কারণ স্কিল এমন একটা জিনিস যেটা তোমার কখনো পেটের ভাতে মারবে না এবং সেটা কিন্তু তোমাদের রোজগার আনবেই আনবে, এটা আমি তোমাদেরকে 100% গ্যারান্টিতে বলতে পারি।
তার জন্য কারো ভরসায় থাকার প্রয়োজন পড়বে না, না সরকারের ভরসায় থাকার প্রয়োজন পড়বে, না কোনোভাবে তোমাদের বেকারত্বটা তোমরা চোখের সামনে দেখতে পাবে। ওর বেকারত্ব এখন এটাই যে যারা প্রিপারেশন নিচ্ছে অথচ কোনো জব পেয়ে গিয়ে জয়েন করছে না বা কোনো চাকরি হচ্ছে না, আমি বেকার তাদেরকেই বলবো, কেননা সত্যিই তারা কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি লাস্ট কয়েক বছর তো দেখেই যাচ্ছি, তো খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সকল রিক্রুটমেন্ট প্রসেসগুলো রয়েছে। তোমরা ওই জন্য এইটুকু আমি রিকোয়েস্ট করবো, যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে কনভার্ট করো, স্কিলের উপরে কাজ করো, স্কিলকে ভালোভাবে করো। যে কোনো প্রবলেম হলে আমি সব সময়ের জন্য অ্যাভেলেবেল আমাদের কোচিং সেন্টারে 12টা থেকে 2টোর মধ্যে আমি এই ধরনের কাউন্সিলিংও করে থাকি। যদি কারো কোনো রকম কোনো জিজ্ঞাসাও থাকে, যদি মনে হয় যে না আমার সাথে এসে দেখা করবে, তুমি দেখা করো, আমি তোমাদেরকে কেরিয়ার কীভাবে তোমাদের ডেভেলপ করতে হবে সেই ধরনের কাউন্সিলিংও আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তোমরা সরকারি চাকরি যদি প্রিপারেশন নাও সেটা কি ক্ষেত্রে হতে পারে, যদি সরকারি প্রিপারেশন চাকরি প্রিপারেশন না নিয়ে তোমরা যদি অন্য কোনো ফিল্ডে করতে চাও, ইভেন তোমার এডুকেশন ফিল্ডে যদি চাকরি অর বিজনেস যেটা করতে চাও না কেন, কোন স্কিল বা কোন ধরনের প্রিপারেশন নিয়ে সেটা তোমরা ডেভেলপ করতে পারবে। কেন দেখো, যখন যেটা চলছে তখন সেটাকে নিয়ে চলাটাই ভালো। স্রোতের বিপরীতে তুমি যদি যাও তাহলে কিন্তু উল্টো দিকে ভেসে চলে যাবে, এবং না এদিকটা হবে না কিন্তু ওদিকটা হবে, কোনোটাই হবে না, সম্পূর্ণটাই তখন কিন্তু বাদ চলে যাবে। ঠিক আছে, তো এইটুকু রিকোয়েস্ট করবো, সঠিক প্রিপারেশন এবং সঠিক ঠান্ডা মাথায় চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগো, তাহলে কিন্তু লাইফে একটা ভালো পার্ট দেখতে পাবে, যেখান থেকে তোমাদের কিন্তু সাকসেস অবশ্যই পাবে। সাকসেস মানে এই নয় যে ওই ডিপার্টমেন্টের অমুক চাকরি আমাকে করতে হতো নাহলে আমার জীবন শেষ, এটা একদম ভুল থিওরি। আগে একটা কিছু রোজগারের ব্যবস্থা করে নাও, সে চাকরির মধ্যে দিয়েই হোক বা নিজস্ব কোনো কর্মসংস্থানের মধ্যে দিয়েই হোক না কেন, তারপরে তোমরা এই ধীরে ধীরে তোমাদের যে ড্রিম রয়েছে সেটা অবশ্যই অ্যাচিভ করো। তার জন্য আমি সবসময়ের জন্য রয়েছি। তো এনি কাইন্ড অফ অ্যাডমিশন, সেটা আমাদের স্কিল ডিপার্টমেন্টে হোক, আদারওয়াইজ আমাদের সরকারি যে সকল চাকরিগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টে হোক, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আমাদের যে কোনো ডিপার্টমেন্ট যে কোনোভাবে কোনো রকম কোনো সহজ যদি কিছু না বুঝতে পারো, কাউন্সিলিং যদি মনে করো যে একটা কাউন্সিলিং তোমার প্রয়োজন, কোনটা করলে ভালো হবে, তোমার কী কী কোয়ালিফিকেশন রয়েছে, সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে অবশ্যই ভিজিট করো। আমি অবশ্যই সেখান থেকে তোমাদের যথাসাধ্য চেষ্টা করবো সঠিক গাইডেন্স প্রোভাইড করার। আর যারা যারা স্টেট লেভেলের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি এইটুকু রিকোয়েস্ট করবো, এই বছরটাকে ওটা স্কিপ করে দেখো, এমন কিছু না, ছোট্ট চেঞ্জেস থাকে, মাইনর চেঞ্জেস থাকে, যেটা আমার গাইডেন্স তোমরা পেলে আমি তোমাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি ওইটুকুটা তোমরা বুঝে নিতে পারবে যে কতটুকু এদিক বা ওদিকটা রয়েছে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই আমাদের একাডেমিতে পড়াশোনার মধ্যে দিয়ে বুঝিয়ে দেবো। তো স্টেটের প্রিপারেশনটাকে একটু কনভার্ট করে যদি এই বছর যদি সেন্ট্রালের দিকে নজর দেওয়া যায়, তাহলে কিন্তু চাকরি পাওয়ার প্রবণতা অনেকটাই বেশি থাকবে। ঠিক আছে, তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। সঠিক সিদ্ধান্ত নিয়ে এগো, তাহলে কিন্তু 2025 সালে সঠিক সিদ্ধান্ত নিলে তোমাদের কিন্তু 2026 সালটা গোল্ডেন ইয়ার হতে চলেছে। ঠিক আছে, তো এই অবধি বলছি। যদি তোমাদের কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাও, আর যদি কোনো রকম কোনো মনে হয় যে তোমাদের হেল্প প্রয়োজন, যে কোনো ধরনের তোমাদের সহযোগিতা প্রয়োজন, Smartgalaxy সবসময় তোমাদের সাথে আছে, আমি তুষার স্যার তোমাদের সাথে সবসময় আছি। এসো, অবশ্যই ভিজিট করো। আমি বলছি তোমাদের সুবিধা মতো আমি তোমাদের কিন্তু ক্রাইটেরিয়া বাছাই করে দিয়ে সঠিক মার্কটা তোমাদের কিন্তু আমি অবশ্যই প্রোভাইড করে দিতে পারবো। তো ডিয়ার, আজকের মতো এতটাই, আবারও দেখা হচ্ছে কোনো এক ভিডিওর মধ্যে দিয়ে। ধন্যবাদ।